হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী পৃষ্ঠা নাম্বার 41-এর অঙ্কগুলো সমাধান করে দিব। আমি এত সহজ করে অঙ্কগুলো বুঝাবো যে কেউ না বুঝে থাকতেই পারবে না। তাহলে খুব সহজ করে আমি অঙ্কগুলো বুঝিয়ে দিচ্ছি। প্রথমে কি বলেছে? খালি ঘর পূরণ করি, মানে এই খালি ঘরটা পূরণ করতে হবে। এখন কিভাবে খালি ঘরটা পূরণ করবে, এটাতে একটা সিস্টেম আছে। তাহলে প্রথমে 1 নাম্বার অঙ্ক দেখো, 98 যোগ একটা ঘর যোগ সংখ্যা যোগ সংখ্যা। তাহলে এই সংখ্যা কি? 3607 যোগ 2659 সমান একটা যোগফল দিছে। এখন প্রথমে কি করতে হবে? প্রথমে আমাদের এই যে এই সংখ্যাটা, এই সংখ্যাটা, এই সংখ্যাটা আমরা কি করব? যোগ করব। কোন কোন সংখ্যাটা? এই সংখ্যাটা, এই সংখ্যাটা, এই সংখ্যাটা প্রথমে আমরা যোগ করব। তাহলে যোগ করি। প্রথমে কি আছে? 98। তাহলে 98 লিখব। আগে 98 লিখি, 98 আছে, 98 লিখব। তারপরে কি আছে? 3607। তাহলে এটা আমরা কি করব? লাস্টের থেকে বসানো শুরু করব। এই 7টা এটার নিচে বসবে, লাস্টের থেকে বসানো শুরু করব। 7টা এটার নিচে বসবে, শূন্যটা এ 9-এর নিচে বসবে, সংখ্যা বরাবর সংখ্যা লিখব। তারপরে কি আছে? 6 3, যেগুলো রিয়া নাই সেগুলো এভাবে করি, সংখ্যা নাই এভাবে বসিয়ে যাবে। তারপরে কি আছে? 2 6 5 9, এটাও লাস্টের থেকে বসবে, আগে বসবে 9, পিছন থেকে আমরা বসানো শুরু করব 9, তারপরে আছে 5, তারপরে আছে 6, সংখ্যার নিচে সংখ্যাগুলো বসাচ্ছি, তারপরে আছে 2। আমরা কিন্তু শেষের থেকে সংখ্যাগুলো বসাবো। শেষের থেকে বসিয়ে আসলাম। এরপরে আমরা কি করব? একটা যোগ চিহ্ন দিব। প্রথমে এই তিনটা আমরা যোগ করব। আগে তোমরা এটা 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 লিখেও যোগ করতে পারো, কোনো সমস্যা নেই। আমি আগে যেটা আছে সেটা আগে লিখে যোগ করলাম, তোমরা আগে বড় সংখ্যা লিখেও যোগ করতে পারো। এরপরে 8 7 9 আমরা কি করব? যোগ করব। এখন 8-এর সাথে কত? 8-এর সাথে হচ্ছে 15, আর 15-র সাথে আরও কত যোগ করবে? 9। তাহলে 15 আর 9 যোগ করে আমরা কত পেয়েছি? 24। 24-এর কি বসবে? 4 বসবে। হাতে কি আছে? 2। তাহলে 9 আর 5-এ হচ্ছে 14। 14 আর হাতে 2 যে আছে, 14 আর 2 যোগ করলে হয় 15, 16। তাহলে 16-র 6 বসবে। হাতে কি থাকে? হাতে আবারও 1 থাকে। 6 আর 6 যোগ করলে হয় 12, 12 আর হাতে 1 সহ 13, আবার হাতে 1 থাকে, 13 3 বসেছে, হাতে 1। তাহলে 3 আর 2 যোগ করলে হয় 5, আর হাতে 1 যোগ করলে হয় 6।
এইবার আমরা যে যোগফলটা পেয়েছি, এই এটা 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 যোগ করে যে যোগফলটা পেয়েছি, এবার এই যোগফলটা কার থেকে বিয়োগ করব? এই যে সমান সমানের পরে যেটা দেওয়া আছে এটা থেকে আমরা এটা বিয়োগ করব। তাহলে সমান সমানের পরে কি সংখ্যাটা দেওয়া আছে? 7 4 5 3, এটা আমরা লিখব 7 4 5 3। লিখার পরে কোনটা বিয়োগ দিব? এই তিনটা যোগ করে যে যোগফলটা পেয়েছি, এই যে যোগফলটা, এটা বিয়োগ দিব। তাহলে 6, লাস্টের থেকে বসানো শুরু করবে, 4 6 3, এই শেষের থেকে বসাবে, কখনো সামনে থেকে বসাবে না। যোগ বিয়োগ করো, এই লাস্টের থেকে সংখ্যাগুলো বসাবে। তাহলে বসানোর শেষে এবার আমরা কি করব? বিয়োগ করব। এই সংখ্যাটা থেকে, এই যে এই সংখ্যাটা থেকে আমরা কি বিয়োগ করব? এই যে তিনটা যোগ করে যে যোগফলটা পেয়েছি এই সংখ্যাটা বিয়োগ করব। তো বিয়োগ করি, একটা বিয়োগ চিহ্ন দিলাম। এবার দেখো 3, নিচে আছে 4, 3-এর থেকে কি 4 বিয়োগ যায়? যায় না। উপরে ছোট সংখ্যা আর নিচে বড় সংখ্যা থাকলে বিয়োগ যায় না। তাহলে 3টাকে মনে মনে কি ধরতে হবে? 13, 13 থেকে 4 বাদ দিবে। তাহলে 13 থেকে 4 গেলে হয় 9। এবার দেখো হাতের একটা 13 যে ধরেছো, হাতের একটা এখানে দিয়ে দিবে, 6টা হয়ে যাবে কি 7। তখন পাঁচের থেকে কি 6 বাদ, পাঁচের থেকে কি 7 বাদ যায়? যায় না। 6টা হয়ে যাবে 7। এখন 7 বিয়োগ দিতে হবে কার থেকে? পাঁচের থেকে। পাঁচের থেকে তো 7 বাদ যায় না, তাহলে আমরা এটাকে 15 ধরবো। 15 থেকে 7 বাদ দিলে হয় 8। এইবার এখানে যে 15 বানিয়েছি, হাতের একটা এইখানে দিয়ে দিব, 3টা হয়ে যাবে 4। 4-এর থেকে 4 যায় না, 0 হয়। 4-এর থেকে 4 বাদ যায় না বলে 0 হবে। এরপর 7-এর থেকে 6 গেলে হয় 1। তাহলে আমাদের আনসারটা কি? খালি ঘরে কি বসবে? 1 0 8 9। এই যে এই উত্তরটাই আমাদের এই খালি ঘরে বসবে। একদম ইজি সলিউশন। প্রথমে এটা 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 যোগ করবে, যোগ করে যে যোগফলটা পাবে সেটা এই যে এই সমান সমানের পরে যে সংখ্যাটা আছে এটা থেকে এই যোগফলটা বিয়োগ দিয়ে দিবে, অ্যান্ড সলিউশন সমাধান হয়ে। তাহলে এই উত্তরটা আমরা এখন এই খালি ঘরে বসাবো, 1 0 8 9, এটাই হচ্ছে আমাদের আনসার। এরপরে আমরা 2 নম্বর অঙ্কটাতে যাই। এইবার দেখো 2 নম্বর অঙ্কটা কিভাবে করব। 2 নম্বর অঙ্কটা কি আছে? 2 6 8 7 4 যোগ ঘর, সংখ্যাটার পরে একটা কি আছে? ঘর আছে। আমি তোমাদেরকে বলে রাখি, যখন ঘরটা আগে থাকবে তখন আমরা কি করব? যোগ করব। কোনটা কোনটা? এটা আর এটা যোগ করব। এখন খালি ঘরটা কি আছে? পরে আছে, আগে নেই। এই আগে একটা সংখ্যা আছে, পরে খালি ঘরটা আছে। যখন খালি ঘরটা পরে থাকবে তখন আমরা কি করব? বিয়োগ করব। এখন খালি ঘরটা পরে কার থেকে কার বিয়োগ করব? এই দেখো এই যে বড় সংখ্যাটা থেকে ছোট সংখ্যাটা আমরা বিয়োগ করব। তাহলে খালি ঘরটা পড়ে আছে, আমরা বিয়োগ করব। প্রথমে আমরা কি লিখব? 59300। আর খালি ঘরটা আগে থাকলে, যদি এই খালি ঘরটাই আগে থাকতো তাহলে সংখ্যা দুইটা যোগ করতাম, এখন পরে যে বিয়োগ। তাহলে এই সংখ্যাটা লিখে ফেলি আগে, 59300, এটা 0। এরপরে দেখো লাস্টের থেকে সংখ্যাগুলো বসাবো, 4 7, সংখ্যা নিচে সংখ্যা বসাতে হবে, তারপরে হচ্ছে 8, তারপরে হচ্ছে 6, তারপরে কি 2, এই যে বসালাম, তারপর বিয়োগ চিহ্ন দিলাম। তোমরা কিন্তু জানাবে আমার অঙ্ক তোমাদের কেমন লাগে, এটা কিন্তু অবশ্যই জানাবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমি কমেন্টে রিপ্লাই দিই সবাইকে। এরপর দেখো 0 থেকে 4 বাদ যায় না, তাহলে এটাকে কি ধরবে? 10। 10-এর থেকে 4 বাদ দিবে, 10-এর থেকে 4 বাদ দিলে হয় 6। এইবার হাতে যে 10 ধরেছিলে এই হাতের একটা এখানে দিয়ে দিবে, 7টা হয়ে যাবে 8 তখন। এবার 10-এর থেকে 8 বাদ যাবে, 7 যাবে না, 10-এর থেকে 8 বাদ যাবে, 8 বাদ গেলে হয় 2। এবার 10 ধরার কারণে হাতের একটা এখানে দিয়ে দিবে, 8টা হয়ে যাবে 9। 13 থেকে আমরা 9 বাদ দিব, 13 থেকে 9 বাদ দিলে হয় 4। এইবার 13 ধরার কারণে হাতের একটা এখানে দিয়ে দিব, 6টা হয়ে যাবে 7। 9 থেকে আমরা 6 না, এবার 7 বাদ দিব, 7 হয়ে গেছে 6টা। 9 থেকে 7 বাদ দিলে হয় 2, বিয়োগ করবে তোমরা। এরপরে হাতে 1 আর নেই, এবার 5-এর থেকে 2 বাদ যাবে, 5-এর থেকে 2 বাদ গেলে হয় 3। তাহলে আমাদের আনসার কি? 3 2 4 2 6। এটা আমরা কি করেছি? বিয়োগ করেছি। কার থেকে? এই যে এই সমান সমানের পরের সংখ্যা থেকে আমরা এটা বিয়োগ করেছি। এখন বলতে পারো টিচার বিয়োগ কেন, যোগও তো হতে পারতো। এখন যোগ তখনই হতো খালি ঘরটা সামনে থাকলে, এখন খালি ঘরটা পরে আছে, এইখানে থাকলে হতো, আর এখন খালি ঘরটা পরে আছে, এটা থেকে এটা আমরা বিয়োগ করে দিয়েছি। তাহলে উত্তরটা আমরা বসিয়ে দিই, খালি ঘরে বসিয়ে দিলাম এই উত্তরটা। এবার 3 নম্বর অঙ্কটাতে আসি। দেখো 3 নম্বর অঙ্কটা, দেখো খালি ঘরটা কি আগে আছে নাকি পরে আছে? খালি ঘরটা পরে আছে, আগে নাই, কিন্তু আগে সংখ্যা আছে, খালি ঘরটা পরে আছে। তাহলে এখন আমরা কি করব? এই যে দেখো খালি ঘর পরে থাকলে আমি কি বলেছি? বিয়োগ হয়, খালি ঘর আগে থাকলে যোগ। এখন খালি ঘর পরে বলে বিয়োগ হবে কার থেকে কার? যে সংখ্যাটা বড় সেটা থেকে আমরা বিয়োগ দিব। বিয়োগের বেলায় সবসময় বড় সংখ্যাটা লিখবে। তাহলে বড় সংখ্যা কি? 3004। বিয়োগ কি হবে? 2655, 2655, 655। এবার আমরা কি করব? এটা বিয়োগ করব। 4-এর থেকে কি 5 বাদ যায়? যায় না। তাহলে মনে মনে এটাকে 14 ধরতে হবে, 14 থেকে 5 বাদ দিব। তাহলে 14 থেকে 5 বাদ দিলে হয় 9।
এইবার দেখো 14 ধরার কারণে হাতের একটা এখানে দিয়ে দিবে, 5টা হয়ে যাবে 6, তখন 10-এর থেকে 6 বাদ যাবে। হাতের একটা সবসময় এই নিচে দিয়ে দিবে, 10-এর থেকে 6 বাদ দিলে হয় কত? 4। এইবার 10 ধরার কারণে হাতের একটা আবার এইখানে চলে আসবে, তাহলে 6টা বেড়ে 7 হয়ে যাবে। এবার 10-এর থেকে 0 থেকে 7 বাদ দিব, কারণ 0 থেকে 7 বাদ যায় না, 10 ধরতে হবে। 10-এর থেকে 7 বাদ দিলে হয় 3। এবার 10 ধরার কারণে হাতের একটা আমরা আবার এইখানে দিয়ে দিব, এটা হয়ে যাবে 3। 3-এর থেকে 3 যায় না, 0 হয়, 0 এ পাশে লেখা লাগে না। এই পাশে 0 লিখবে কিন্তু এই পাশে 0 লেখা লাগে না। তাহলে খালি ঘরে আমরা 3 4 9 উত্তরটা বসিয়ে দিলাম, এটা খালি ঘরে বসবে। এরপরে আমরা 4 নম্বর অঙ্কটাতে আসি। 4 নম্বর অঙ্কটা দেখো আগে খালি ঘর আছে, এইবার কিন্তু আগে খালি ঘর আছে, ওই সময় কিন্তু পরে খালি ঘর ছিল ওই অঙ্কটাতে। এখন আগে খালি ঘর থাকলে কি হয়? যোগ হয়। কোন কোন সংখ্যা? এই সংখ্যাটা আর এই সংখ্যাটা। তাহলে আমরা যোগ করব। এখন খালি ঘর যে আগে তাই যোগ করব। তাহলে আগে কোন সংখ্যা লিখব? যোগের বেলায় যে কোনো একটা সংখ্যা লিখো, আগে এটা লেখো 6 4 8 3, তারপরে লাস্টে থেকে বসাবো এই সংখ্যাটা 7 1 5 3। সবসময় লাস্টে থেকে বসিয়ে সামনে আসবে আর সংখ্যার নিচে সংখ্যাগুলো বসাবে। এটা কি করব? যোগ। পরে দেখো 7 আর 3 যোগ করলে হয় 10, 10-এ 0, হাতে থাকে 1, 8 আর 1 যোগ করলে হয় 9, আবার হাতে 1 আছে, এটা সহ 10-এ 0, হাতে 1, 4 আর 5-এ 9, 9 আর 1-এ 10-এ 0, হাতে 1, 7 আর 6 আর 3-এ 7 8 9, আর হাতে 1 সহ 10। তাহলে কি আছে? আমাদের উত্তর বের হয়েছে 10,000। তাহলে খালি ঘরে আমরা 10,000 বসিয়ে দিব। এই যে আমরা আগে খালি ঘর থাকার কারণে কি করেছি, এইটা আর এইটা যোগ করেছি। আর যদি পরে খালি ঘরটা থাকতো তাহলে এইটা আর এটা বিয়োগ করতাম। এরপরে আমরা পরের অঙ্কগুলোতে আসি। কি বলেছে? খালি ঘরে সংখ্যা খুঁজে বের করি। এখন এই খালি ঘরে আমরা কিভাবে সংখ্যা খুঁজে বের করব? দেখো এখানে আছে 4 আর এই দাগ বরাবর কি আছে 5। তাহলে এটা কি যোগ করলে এই খালি ঘরে মিলবে নাকি বিয়োগ করলে মিলবে? দেখো আমরা যদি 5-এর থেকে 4 বাদ দিই, বিয়োগ করি, তাহলে কত হয়? 1। আমি উপরে দেখাচ্ছি 1 হয়। এরপর যদি 7-এর থেকে 6 বাদ দিই কত হয়? 7-এর থেকে 6, এই দেখো এই দাগটার সাথে কার মিল আছে? এই দাগটার, এই কোণার সাথে এই কোণা মিল আছে। তাহলে 7-এর থেকে 6 বাদ দিলে হয় 1। এবার এই কোণার সাথে এই কোণা মিল আছে, 8-এর থেকে যদি 9 বাদ দিই তাহলে উত্তর আসে 1। তাহলে সবার ক্ষেত্রে কি মিল আছে? এটা থেকে এটা বিয়োগ করলে 1, এটা থেকে এটা বিয়োগ করলে 1, এটা থেকে এটা বিয়োগ করলে 1, এই সংখ্যা থেকে এই সংখ্যা, তাহলে উত্তর কি হবে? 1।
এরপরে আসি আমরা 2 নম্বর অঙ্কটাতে। আর তোমাদেরকে বলি, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। তোমাদের কমেন্ট পড়তে আমি অনেক ভালোবাসি। এরপর 2 নম্বর অঙ্কটাতে আসো। 2 নম্বর অঙ্কটাতে কি আছে? 12 আর 3। তাহলে 12 থেকে আমরা যদি 3 বাদ দিই তাহলে কত হয়? 9। বিয়োগ করি, 12 থেকে 3 বিয়োগ করলে 9, 25 থেকে 6 বিয়োগ করলে 19, 13 থেকে 7 বাদ দিলে, এবার 13 থেকে 7 বাদ দিলে হয় 6 লিখবো এখানে। 13 থেকে 7 বাদ দিলে 6, এটা থেকে এটা বিয়োগ করে পেয়েছি 9, এটা থেকে এটা বিয়োগ করে 19, আর 13 থেকে 7 বাদ দিয়ে হয়েছে 6। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। এরপরের অঙ্কগুলো কিন্তু আমি আমার নেক্সট ভিডিওতে দিব।